নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমরা অনেকে কিন্তু এই ধরনের কৌটো বা জারের মধ্যে কোনো না কোনো জিনিসপত্র রেখে থাকি, তবে অনেক সময় দেখবেন এর ঢাকনাটা যদি ভেঙে যায় বা কোনো কারণে হারিয়ে যায়, সেক্ষেত্রে যে জিনিসই রাখা হয় না কেন সেটা কিন্তু পড়ে যায়, তখন এই কৌটোটাও আমাদের বাতিল করতে হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের বেলুন। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তাদের কাছে কিন্তু এই ধরনের বেলুন থাকেই। তো আমি একটা বেলুন নিয়েছি, কাঁচির সাহায্যে এইভাবে করে কেটে নিয়েছি। এবার এই বেলুনটাকে আমি এইভাবে খুলে নেব। তারপর এই যে কৌটোটা রয়েছে তার মুখের সাইডে এইভাবে পরিয়ে দেব। এইভাবে যদি আপনারা পরিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন যদি ঢাকনা হারিয়ে যায় বা ভেঙে যায় তখন কিন্তু এইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা টি শার্ট, বাচ্চাদের হোক কি বড়দের, এই ধরনের টি শার্ট যখন আমরা আয়রন করি, বিশেষ করে দেখবেন যদি কালার প্রিন্টের কোনো প্রিন্ট থাকে সেক্ষেত্রে অনেক সময় আয়রনের মধ্যে লেগে যায়, এর ফলে আয়রনটাও নোংরা হয়ে যায়, তাছাড়াও আমাদের টি শার্টটাও কিন্তু খারাপ হয়ে যায়। তবে যখনই আপনারা এই ধরনের কালার প্রিন্টের টি শার্ট আয়রন করবেন, কিভাবে আয়রন করলে আপনাদের টি শার্টটাও নষ্ট হবে না, এমনকি আয়রনের মধ্যেও কোনো দাগ পড়বে না। আমি এখানে একটা পেপার নিয়েছি, তো যেখানে কালার প্রিন্টটা রয়েছে সেখানে এভাবে করে দিয়েছি। এবার যদি এভাবে আয়রনটি করে নেন সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু আমাদের এই আয়রনের মধ্যে কালার প্রিন্টটা লেগেও যাবে না আর টি শার্টটাও কিন্তু নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। গ্যাস ওভেনে রান্নাবান্না কম বেশি আমরা প্রত্যেকেই করে থাকি, তবে সমস্যা হয় একটাই, যখন আমরা গ্যাস জ্বালাই অনেক সময় দেখবেন বার্নারের সাইড হয়ে এইভাবে করে গ্যাস বেরোতে থাকে, যেটা আমরা কিনা অনেকেই লক্ষ্য করি না। এইভাবেই যদি আমরা রান্নাবান্না করি সেক্ষেত্রে গ্যাসের অপচয় অনেকটাই হয়। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। যেহেতু বার্নারটা অনেকটাই গরম, একটা কাপড় দিয়ে এইভাবে করে আমি বার্নারটাকে খুলে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিয়ে নেবেন। এবার নিয়ে নিয়েছি এখানে একটা ছুরি, যেহেতু বার্নারের যে জায়গাটা থাকে সেটা অনেকটাই গরম রয়েছে, যার কারণে ছুরির সাহায্যে আমি এইভাবে করে কোলগেটটাকে লাগিয়ে নিচ্ছি। অনেক সময় দেখবেন বেশ কিছুদিন ব্যবহার করার ফলে কি হয়, এই সাইডগুলো আমাদের পুড়ে যায়। পুড়ে যাওয়ার কারণে কি হয়, অনেকটাই ক্ষয় হয়ে যায়, যার কারণেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। তবে আমরা যদি এই সাইডগুলোতে এইভাবে করে কিছুটা পরিমাণে টুথপেস্ট বা কোলগেট লাগিয়ে নিই সেক্ষেত্রে ক্ষয় হয়ে যাওয়ার যে অংশগুলো থাকে সেটা কিন্তু অনেকটাই মেকআপ হয়ে যাবে, যার কারণে আমরা যখনই গ্যাসটা আবারও জ্বালবো দেখবেন সাইড দিয়ে যে গ্যাসটা বেরিয়ে যাচ্ছিল সেটা কিন্তু আর বেরোবে না। তো দেখতেই পাচ্ছেন জ্বালিয়েও দেখিয়ে দিলাম। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ভাত। ভাত আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রান্না বান্না হয়ে থাকে। তবে ভাত যদি কোনো কারণে একটু বেশি হয়ে যায় বা ভাত থেকে যায়, সেক্ষেত্রে আমরা প্রত্যেকেই কী করি, এই ভাতটা কিন্তু ফ্রিজের মধ্যে তুলে রাখি। তবে পরবর্তী সময় যখনই আমরা এই ভাতটা বের করি ফ্রিজ থেকে খাওয়ার জন্য, ভাতটা অনেকটাই ঠান্ডা থাকে। আর এই ভাত কিন্তু গরম না করে আমরা কেউই খেতে পারি না। তবে এই ভাতটা যদি কড়াইয়ে গরম করতে যাই সেক্ষেত্রে দেখবেন পুড়ে যায়, আর যদি জল দিয়ে গরম করতে যাই ভাতের স্বাদটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের ক্যাসরোল বা হটপট। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। তো জলটা দেওয়ার পর কি করবেন, যে পাত্রের মধ্যে আপনারা ভাতটা রাখবেন, তবে অবশ্যই কিন্তু এই ধরনের স্টিল অ্যালুমিনিয়ামের পাত্রই নেবেন। এইভাবে করে আপনারা ক্যাসরোল বা হটপটের ঢাকনাটা লাগিয়ে রেখে দেবেন 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। আর যে ভাতটা একদম ঠান্ডা হয়ে গেছিলো সেটা কিন্তু ভালো মতো গরমও হয়ে গেছে। আর এই ভাতের স্বাদও নষ্ট হলো না, আর ভাতটা কিন্তু পুড়েও গেল না এইভাবে গরম করার কারণে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে এমন কোনো কৌটো বা জার থাকে যেগুলোর দেখবেন প্যাচটা এইভাবে কেটে যায়। এর ফলে কি হয়, বাইরের হাওয়া বাতাস ভেতরে চলে যায়, তাছাড়াও অনেক সময় ছোটোখাটো পোকামাকড়ও চলে যায়, ভেতরে যে জিনিসটাই থাকে না কেন সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তবে এই ধরনের কৌটো বা জারগুলো ফেলে না দিয়ে আবারও আপনারা কিভাবে ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে একটা রাবার ব্যান্ড, এভাবে করে পরিয়ে দিয়েছি। আপনাদের কেমন ঢিলে হচ্ছে সেই হিসাবে আপনারা কিন্তু এখানে রাবার ব্যান্ড দেবেন, একটা বা দুটো। আমি এখন লাগিয়ে দিয়েছি, ঢাকনাটা দেখতেই পাচ্ছেন কতটা টাইট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনাদের এই ধরনের কৌটো বা জারগুলো ব্যবহার করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
যখন কোথাও বাইরে যায় অনেক সময় আমাদের ব্যাগে করে এই ধরনের কোনো না কোনো কাঁচি দেখবেন নিয়ে যায়। এর ফলে কি হয়, ব্যাগে যদি কোনো জিনিসপত্র থাকে সেটা কেটে যায়, বা অনেক সময় আমরা হাত দিয়ে যদি অন্যান্য কোনো জিনিস বের করতে যাই আমাদের হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে খুলে যাওয়ার কারণে। তবে আপনারা এই কাঁচিগুলো কিভাবে নিয়ে যাবেন ব্যাগে করে, আমি এখানে নিয়েছি একটা পেনের ঢাকনা, নিয়ে নিয়েছি একটা স্কেচ পেনের ঢাকনা। এইভাবে করে আপনারা যদি কাঁচির মধ্যে পরিয়ে দেন সেক্ষেত্রে কি হবে, এমনভাবে টাইট হয়ে যাবে এটা কিন্তু কোনোভাবেই খুলবে না। আর ব্যাগের মধ্যে নিয়ে গেলে দেখবেন কোনো জিনিসও কাটবে না, হাতেও লাগবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গুঁড়ো হলুদ, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। আর নিয়ে নিয়েছি পাউডার। এখানে চাইলে এক্সপায়ার হয়ে যাওয়া পাউডারও ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের পাউডার দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে কর্পূর, বাজারের যে লুজ কর্পূর পাওয়া যায় সেই কর্পূরই নিয়েছি। হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এবার এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এই তিনটে উপকরণ যখন ভালোভাবে মিশে যাবে, এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে। এই সলিউশনটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমি
এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু। আমরা ফুল ঝাড়ু প্রত্যেকেই ঘর ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহার করে থাকি। তবে যখন আমরা ঘর ঝাড়ু দিই অনেক সময় দেখবেন আমাদের মেঝের মধ্যে জল পড়ে থাকে বা হয়তো খাবারের কোনো টুকরো পড়ে রইলো, বিশেষ করে মিষ্টি জিনিস যদি কোনো পড়ে থাকে সেক্ষেত্রে অনেক সময় ঝাড়ুর ভেতরে ঢুকে থাকে। এর ফলে দেখা যায় ছোটোখাটো পোকামাকড় পিঁপড়ে কিন্তু বাসা বাঁধে ঝাড়ুর মধ্যে। এর ফলে কি হয়, আমরা যদি ঝাড়ুটা ঠিকভাবে পরিষ্কার না করি বাজে দুর্গন্ধ ছড়ায়, তাছাড়াও পোকামাকড়ও থেকে যায়। আর যদি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে দেখা যায় ঝাড়ুটা কিন্তু নষ্ট হয়ে যায়, খুব বেশি দিন আমরা ব্যবহার করতে পারি না। তো আপনারা কিভাবে এই ঝাড়ুটাকে জল দিয়ে না ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে নেবেন তারই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। যে সলিউশনটা বানিয়ে রেখেছিলাম সেটাই নিয়েছি। করে এই সলিউশনটা আমি চারিদিকে ছড়িয়ে দেব। এইভাবে করে পুরো ঝাড়ুটার মধ্যে কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে এই সলিউশনটাকে দিয়ে দিতে হবে। এই সলিউশনের মধ্যে এমন কিছু উপকরণ রয়েছে যার কারণে কি হবে, ঝাড়ুর মধ্যে যদি কোনো ছোটোখাটো পোকামাকড় থাকে বা কোনো পিঁপড়ে থাকে, এর যে একটা গন্ধ রয়েছে গন্ধের কারণে বেরিয়ে যাবে। তাছাড়াও ঝাড়ুটা কিন্তু আর আমাদের ধুয়ে পরিষ্কার করতে হবে না। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে সলিউশনটা দেওয়ার পর হাতের সাহায্যে এভাবে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে করে এই সলিউশনটা ভালোভাবে ভেতরের দিকে ঢুকে যায়। এইভাবে আপনারা কিছুক্ষণ দিয়ে রাখবেন। দিয়ে রাখার পর কি করবেন, ঝাড়ুটাকে হাতের সাহায্যে একটু এইভাবে ঝরিয়ে নেবেন যাতে করে এই সলিউশনটা বেরিয়ে যায়। তো এটা ফেলে না দিয়ে আপনারা কিন্তু আবারও ব্যবহার করতে পারেন, এটা সাইডে রেখে দেবেন, তো পরে আপনারা আবারও এটা ব্যবহার করতে পারবেন। এবার এই ঝাড়ুটা আপনারা চাইলে একটু রোদ্রের মধ্যে রেখে দেবেন, তাহলে কিন্তু আর ঝাড়ুটা আপনাদের জল দিয়ে ধুয়ে পরিষ্কার করার প্রয়োজন নেই। এইভাবে করে ঝাড়ু পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হয়ে যাবে।
আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে চায়ের পাতা। চা আমরা প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি, তবে চায়ের যে পাতাটা থাকে সেটা কিন্তু আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। চায়ের পাতা ফেলে না দিয়ে কী কীভাবে ব্যবহার করবেন, এখানে নিয়েছি একটা সসপ্যান, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার যে চায়ের পাতাটা রেখেছি সেটা এই জলের মধ্যে দিয়ে দেব। এবার এই সসপ্যানটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। 1 মিনিট এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব যাতে করে চায়ের পাতার যে লিকারটা জলের সাথে ভালোভাবে মিশে। তো দেখতেই পাচ্ছেন 1 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। কড়াইয়ে আমরা প্রত্যেকেই কোনো না কোনো রান্নাবান্না করে থাকি, তবে কড়াই কিন্তু অনেক সময় এইভাবে পুড়ে যায়। আর এইভাবে যদি কড়াই পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই ঘষা মাজা করে এই কড়াইয়ের পোড়া দাগ তুলতে হয়, তবু দেখা যায় ঠিকভাবে অনেক সময় পরিষ্কার হয় না। তবে আপনারা কি করবেন, যে চায়ের লিকারটা ফুটিয়ে রেখেছি সেটাই নিয়েছি বেশ কিছুটা পরিমাণের। এখানে আমি চায়ের লিকারের জলটাকে ছেঁকে নিচ্ছি। বাকি যে চায়ের লিকারটা রয়েছে সেটাও কিন্তু অন্য কাজে ব্যবহার করব, সাইডে সরিয়ে রাখলাম। একটা খুন্তির সাহায্যে আমি কি করব, চায়ের লিকারে যে জলটা রয়েছে, কড়াইয়ের যে পোড়া অংশ রয়েছে চারিদিকে এইভাবে করে একটু দিয়ে দেব।
তো এইভাবে রেখে দিচ্ছি আমি কড়াইটি 5 মিনিটের জন্য। অন্যদিকে চায়ের যে লিকারটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটা পাত্র, নিয়েছি ছাঁকনি, এইভাবে করে ছেঁকে নিয়েছি। এবার চায়ের পাতাটাও কিন্তু ফেলবো না, অন্যভাবে ব্যবহার করব। তার আগে এই যে চায়ের লিকারের জলটা রয়েছে কি কাজে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঁচের এই ধরনের বোল, বাটি, গ্লাস বা অন্যান্য যে কোনো বাসনপত্র রয়েছে, যেগুলো দেখবেন কিছুদিন ব্যবহার করলে নতুনের যে একটা গ্লেজ থাকে সেটা চলে যায়। তাছাড়াও পরিষ্কার করলেও কি হয়, অনেক সময় দেখবেন নানা ধরনের ছোপ দাগ চলে আসে এই কাচের জিনিসপত্রের মধ্যে। তো আপনারা এইভাবে চায়ের লিকারের জলটা বানিয়ে তারপর কিছুক্ষণ ডিপ করে রাখতে পারেন। তবে আমি একটু এভাবে ডিপ করে নেওয়ার পর একটা নরম ধরনের প্লাস্টিক নিয়েছি, সেটা দিয়ে এভাবে ঘষে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকমের স্ক্রাবারের ব্যবহার করবেন না, না হলে কিন্তু কাঁচের জিনিসপত্রের মধ্যে একটা দাগ পড়ে যাবে। তবে চায়ের লিকারের যে জলটা রয়েছে সেটা কিন্তু ফেলবো না, এটাও অন্য কাজে ব্যবহার করব। অন্য একটা পাত্রের মধ্যে নিয়েছি পরিষ্কার জল। এবার কাঁচের গ্লাস আর কাঁচের বোলটাকে আমি ধুয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা নিজেরাই, প্রমাণ আপনাদের সামনে রয়েছে কতটা পরিষ্কার হয়েছে আর কতটা নতুনের মতো চকচক করছে। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাকি যে চায়ের লিকারের জলটা সাইডে সরিয়ে রেখেছিলাম সেটাই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের বেকিং সোডা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের লবণ। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এটা মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে। এই সলিউশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এই সলিউশনটা আমি স্প্রে বোতলের মধ্যে কিছুটা ভরে নিয়েছি। আমাদের কিচেনের দেওয়ালের মধ্যে অনেক সময় দেখবেন টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে। তো এই জায়গাগুলোতে আমরা যদি এইভাবে করে স্প্রে করে রেখে দিই, এই সলিউশনের যে একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে কিন্তু টিকটিকি আর দেওয়ালের মধ্যে ঘোরাঘুরি করবে না। অনেক সময় দেখবেন আমরা কিচেনে নানা ধরনের রান্না করা খাবার রাখি, মুখ দিয়ে দিলে কিন্তু আমাদের শরীর অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি ভুলবশত সেই খাবার খেয়ে নিই। আপনারা যদি ডাইরেক্ট স্প্রে করে রাখতে না চান, কিছুক্ষণ পর একটা কাপড় দিয়ে এভাবে মুছেও দিতে পারেন, এতেও কিন্তু কাজ হবে। তো কড়াইয়ের মধ্যে যে আমি চায়ের লিকারটা দিয়ে রেখেছিলাম সেটা কিন্তু 5 মিনিট হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আমি কি করব, একটু এইভাবে করে নাড়াচাড়া করে নেব যাতে করে পোড়া যে অংশগুলো রয়েছে সেটা অনেকটাই উঠে আসে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়াইয়ের যে পোড়া অংশগুলো রয়েছে সেটা কিন্তু অনেকটাই উঠে গেছে। আর জলটাকেও ফেলিয়ে দেখিয়ে দিলাম। চায়ের পাতা যেগুলো রেখেছিলাম সাইডে সেগুলো দিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে কোলগেট, সামান্য পরিমাণের কোলগেট দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। দুটো উপকরণকে এইভাবে করে মিশিয়ে কড়াইয়ের মধ্যে হাতের সাহায্যে এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। চায়ের পাতা এই কারণেই ব্যবহার করেছি, অনেক সময় কড়াইয়ের মধ্যে যদি মাছ, মাংস, ডিম এই ধরনের জিনিস রান্না করা হয়, একটা বাজে আঁশটে গন্ধ ছাড়ে, চায়ের পাতা দিলে সহজেই কিন্তু সেই গন্ধ চলে যায়। তাছাড়াও কোলগেট দেওয়ার কারণে এই ধরনের যে অ্যালুমিনিয়ামের পাত্র হয়ে থাকে সেগুলো দেখবেন যদি পরিষ্কার করা হয় একদম নতুনের মতো চকচকে পরিষ্কার হয়ে যায়। একটা স্ক্রাবারের সাহায্যে এইভাবে করে হালকাভাবে ঘষে নিয়েছি। এবার কড়াইয়ের উল্টো সাইডটাও আমি এইভাবে একটু ঘষে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন কড়াইটা কতটা পরিষ্কার হয়েছে আর কতটা নতুনের মতো চকচক করছে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।